কুরুময়ী করুণা ভরিতে রাধে জয় জয় মাধব দয়িতে। একদিন রাধারানীর জ্বর হয়েছে। কি হয়েছে? জ্বর। তো রাধারানীর এখন জ্বর হয়েছে, তাহলে কি করে সারবে? অনেক ডাক্তার, বদ্যি, ওঝা অনেক কিছু দেখেছে, কিন্তু জ্বর সারছে না। তাহলে জ্বরটা সারবে কিসে? ডাক্তার দেখাতে হবে। ভালো ডাক্তার না দেখালে তো হবে না। আমাদের সব ডাক্তার আছে কি? এইসব ডাকাত। হ্যাঁ, আরে বাবা রে, চুপ কর বাবা। হ্যাঁ, আমাদের সব ডাক্তার না ডাকাত? মানে যদি জ্বরের ওষুধ নিতে যান 10খানা ওষুধ দিতে হবে, ভিজিট 200 টাকা, 10খানা ওষুধ, আরে একটা না একটা তো লাগবে, হ্যাঁ কি না? আর এই 9খানা যে ওষুধ খাবেন পরবর্তীকালে রোগ তৈরি হবে, বোঝা গেল? আমি ভুল বলছি না ঠিক বলছি? এখন সব কি টুকে পাস, হ্যাঁ, ঘুষ দিয়ে পাস। তার জন্য জনসাধারণের অবস্থা খারাপ। কিছু কিছু ডাক্তার আছে ভিজিট 2000 টাকা, 2000 টাকা। বলছি বাবা এত টাকা ভিজিট সম্ভব না। কি ভুল বলছি? সাধারণ মানুষ 200 টাকা ভিজিট সেখানে যাবে, কিন্তু 200 টাকা ভিজিট যেখানে যাবেন সেখানে 2000 টাকা এমনি বিল করে দেবে, আর আরো রোগ দিয়ে দেবে। রোগ সারবে ঠিকই, কিন্তু রোগ আবার তৈরি হয়ে যাবে। কেন? ওই 9খানা ওষুধ খাবেন বিনা কারণে, শ্বাসকষ্ট হবে, আর অনেক রকম রোগ হবে। কিন্তু 2000 টাকা দিয়ে আপনি যদি ডাক্তার দেখাতে যান কি হবে? ও 20 টাকার ওষুধ দেবে, সেরে যাবে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ। কেন? উনি পড়াশোনা করেছে, পড়াশোনা করে পাস করেছে, তাই ওনার অনেক হয়তো 2000 টাকা নিচ্ছে, কিন্তু তোমার রোগটা দেবে না, আর 20 টাকার ওষুধে শেষ। বুঝেছেন? এই জগতে সেই ওষুধ কে দিতে পারে? একমাত্র গুরুদেব। বোঝা গেল? যে এই ভব যন্ত্রণা থেকে আমাদেরকে ব্যাক টু গডের ভগবত ধামে নিয়ে যেতে পারে। আমরা এই পৃথিবীতে এসেছি ভগবত ধামে যাওয়ার জন্য, এই জগতে থাকার জন্য কেউ আসেনি, হ্যাঁ কি না? হ্যাঁ, আজকের ও ওর মায়ের কোলে বসছে, ওর মা যখন এসে কিন্তু একা এসছে, হ্যাঁ কি না? আর যাবেও একা, কেউ যাবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, টাকা পয়সা গয়না গাটি একদিন তোর হবে মাটি, এক মুঠো মাটি কেউ তোর সঙ্গে যাবে না। যাবে? কিচ্ছু যাবে না। আপনি এসছেন একে, যাবেন একা। হ্যাঁ, এই জগতে শুধু আমার আমার, আটা বাদ দেন মার মার মার, আমরা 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 করে করে মরছি, আটা বাদ দেন মরা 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 মরা, হ্যাঁ কিনা? কিন্তু তবুও আমরা কেন এত হাবুডুবু খাচ্ছি? ভক্তিবিনোদ ঠাকুর বলছে, হরি হে নিজ কর্ম দোষ ফলে পরিভবার নব জলে হাবুডুবু খাই কত কাল, সাঁতারি সাঁতারি যায় সিন্ধু অন্ত নাহি পায়, ভব সিন্ধু অনন্ত বিশাল, ভব সিন্ধু অনন্ত বিশাল। নিমগ্ন হইনু যবে ডাকিনু কাতুর রবে, কেহ মোরে কর উদ্ধার, সেই কালে আইলে তুমি তোমা জানে কুলভূমি, আশা বেঁচে হইল আমার। সাঁতারি সাঁতারি যায় সিন্ধু অন্ত নাহি পায়, ভব সিন্ধু অনন্ত বিশাল, ভব সিন্ধু অনন্ত বিশাল। হ্যাঁ, নিজ কর্ম দোষ ফলে, নিজেরা যেমন কর্ম করেছি তেমন আমরা ফল পাচ্ছি। শাস্ত্রে বলছে আমরা যে কর্মফলটা ভোগ করছি না, বলছে কর্মফল আবার কি? আমরা ফল বলতে কি বুঝি? হ্যাঁ, নেশপাতি, আপেল, আনারস, কাঁঠাল, আম, আতা, আরো অনেক অনেক কিছু, হ্যাঁ কি না? এই কর্মফল বিষয়টা কি? হ্যাঁ কি না? কর্মফল কি না, আমরা এই জন্মে যে যে কর্ম করছি সেইটাকে বলছে কর্মফল। পূর্বজন্মে যে যেমন কর্ম করেছেন সেই কর্ম অনুযায়ী আপনাদেরকে এই দেহ ভগবান দিয়েছে। হ্যাঁ, তাই অনেকে দেখবেন অনেক কষ্ট পাচ্ছে, পূর্বজন্মে আমি কাউকে কষ্ট দিয়েছি তাই এখন আমি কষ্ট পাচ্ছি। মনে করেন না যে ভগবান আমাকে দিচ্ছে না, আপনি করেছেন তাই আপনাকে রিটার্ন দিচ্ছে। এটাকে বলছে প্রারব্ধ কর্ম, পূর্বজন্মে যে কর্ম করেছে। অনেকে দেখবেন ছেলের হাতে মার খায়, হ্যাঁ, অনেকে দেখবেন বউয়ের হাতে মার খায়, অনেকে শাশুড়ির হাতে মার খায়। পূর্বজন্মে সেরকম কর্ম করে এসেছে। মনে করেন না যে এই জন্মে করছে।
অনেকে ছেলে আমি তো অবাক হয়ে যায়, মানে চোখ দিয়ে জল চলে আসে। ছেলেকে পড়াশোনা করিয়েছে, ডাক্তার বানিয়েছে জানেন, আর সেই বাবা মা বৃদ্ধ হয়েছে বলে হ্যাঁ বাবা মাকে নিয়ে এসে শিয়ালদায় না কোন জায়গায় ছেড়ে দিয়ে চলে গেছে। এই হচ্ছে ছেলে মেয়ে। কেন, এই কারণটা কি? না, এই কারণটা তো শুধু পড়াশোনা শেখালে হবে না, এটা জড় বিদ্যা, আজ আছে কাল নাই, কিন্তু আধ্যাত্মিক বিদ্যা দিতে হবে। ওকে ছোট থেকে কৃষ্ণ ভাবনা ভাবিত করাতে হবে। হ্যাঁ, কৃষ্ণ ভক্ত করলে কি হবে? শাস্ত্র বলছে ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পাইয়াছে খেবা।